ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগরে বিতর্কিত ভেনাস বিউটি পার্লারে চলছে সে*ক্স র্যাকেট। মহিলা সাংবাদিককে ফোন করে হুমকি দেবার ঘটনায় জড়িত সৌরভ মজুমদার। হ্যাঁ, এবারে ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর থানার একেবারে মুখোমুখি ভেনাস বিউটি পার্লারের সেলুন নামে একটা বিউটি পার্লার, সেখানে নাকি সে*ক্স র্যাকেট চলাকালীন সময়ে স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় পুলিশ আচমকা অভিযান চালায়। আর তারপর কি হলো বিস্তারিত দেখুন আমাদের আজকের প্রতিবেদনে।
ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগরে বিতর্কিত ভেনাস বিউটি পার্লারে চলছে সে*ক্স র্যাকেট। মহিলা সাংবাদিককে ফোন করে হুমকি দেবার ঘটনায় জড়িত সৌরভ মজুমদার। ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর থানার একেবারে মুখোমুখি ভেনাস বিউটি পারিবারিক সেলুন নামে এক বিউটি পার্লারে সে*ক্স র্যাকেট চলাকালীন সময় স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় পুলিশ আচমকা অভিযান চালায়। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ ইন্সপেক্টর হরেন্দ্র দেববর্মা বিশাল মহিলা পুলিশ বাহিনী নিয়ে এই অভিযান চালায়। অভিযানে ধৃত বিউটি পার্লারের ভেতরে চারজন মহিলা কর্মী উপস্থিত ছিলেন, যারা ম্যাসাজ সার্ভিসের কথা স্বীকার করেন। চমকপ্রদভাবে বিউটি পার্লারের ভেতরে চারটি আলাদা ঘর পাওয়া যায়, যেখানে সেই সার্ভিস চলত বলে জানা গেছে। অভিযানের সময় ম্যানেজার পরিচয় দানকারী পলাশ নামে এক অভিযুক্ত পুলিশ এবং এলাকাবাসীদের দেখে দৌড়ে পালিয়ে যায়, যা তদন্তে নতুন মোড় আনতে পারে বলে অনুমান পুলিশের। এই বিউটি পার্লারটির দেখাশোনা করতে পশ্চিম ত্রিপুরা রানীর বাজার এলাকার রঞ্জিত মজুমদারের ছেলে সৌরভ মজুমদার। অভিযুক্ত সৌরভ মজুমদার কয়েকদিন আগে আগরতলার একা মহিলা সাংবাদিককে ফোনে হুমকি প্রদান করেছিল বলে অভিযোগ উঠেছে। এর আগেও ধর্মনগর নয়াপাড়া এলাকায় এমন একটি ঘটনায় অভিযুক্ত সৌরভ মজুমদারের নাম জড়িয়েছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ধর্মনগর থানার নাকের ডগায় অবস্থিত এই বিউটি পার্লারের কোনো ট্রেড লাইসেন্স ছিল না, যদিও এটি তিন মাস ধরে চালু ছিল। নিচে অবস্থিত আইএফএল ব্যাংক ও অন্যান্য দোকানের পাশেই গড়ে উঠেছিল এই বিউটি পার্লারটি, যেখানে পুরুষদের আনাগোনা ছিল লক্ষণীয়, কিন্তু মেয়েদের উপস্থিতি ছিল খুবই সীমিত, এমনটাই জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। ঘটনার পর পুলিশ বিউটি পার্লারটি সিল করে সমস্ত নথিপত্র বাজেয়াপ্ত করেছে। শহরের নাগরিক সমাজ এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে এবং প্রশাসনের কাছে কড়া পদক্ষেপ ও ভবিষ্যতে এমন ঘটনা রোধে পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে। উল্লেখ্য, আগরতলা সহ ত্রিপুরার বিভিন্ন জায়গায় বিউটি পার্লারের আড়ালে চলছে দেহ ব্যবসা অভিযোগ এলাকাবাসীর। এখন প্রশ্ন উঠছে, উত্তর জেলা ধর্মনগর শহরে পুলিশ প্রশাসনের চোখের সামনেই এই অপকর্ম চলছিল, কিন্তু পুলিশ এতদিন কেন এই বিউটি পার্লারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি? এখন দেখার বিষয়, এই বিউটি পার্লারের বিরুদ্ধে পুলিশের তদন্ত কোন দিকে মোড় নেয় এবং অভিযুক্ত সৌরভ মজুমদার সহ অন্যান্য অভিযুক্তদের কঠোর শাস্তি প্রদানের জন্য প্রশাসন কী ব্যবস্থা গ্রহণ করে।
স্যার, আমরা তো কাজ করি, আমি সেলুনে কাজ করি স্যার, চুলদারি কাটি স্যার।
হ্যাঁ, কি কাজ করো? সেলুনে কাজ করো? সেলুনে বিছনা কি করে? অলিভল তেল কি করে? টাইল কি করে?
এটা স্যার আমি কইতে পারতাম না, আমি চার মাত্র আইছি।
না, তাইলে এইভাবে তেরে গেছে, তার ভিডিও আছে।
তারে কিছু ফোন তুললো না, ফোন তুললো না।
হ্যাঁ।
ম্যানেজার বাইক গেল কেন?
এই আপনার নামটা কি?
কিছু নাইলে ম্যানেজার বাগলো কেন আমার বললাম।
দাদা, আপনার কি আপনার নামটা?
বাগবাসা।
এখানে আর কি কি হয়?
আর কি কি হয় আমি কইতে পারি না স্যার, মাত্র আমি চার পাঁচ দিন হয়েছে আইছি মাত্র।
আজকে কি দেখছো তুমি?
আজকে কিচ্ছু তো নাই, খালি কাস্টমার এসে।
মানে ওই যে মেয়ে লোকরা কাস্টমার নিয়ে?
হ্যাঁ,
মেয়ে লোকরা কে দিলে?
সঠিক আমি কইতাম পারা বুঝলাম না, আমি চার পাঁচ দিন মাত্র আইছি।
আর তোমার ম্যানেজার কই?
ম্যানেজার তো এখন সবাই কইরা বাগছে দেন।
কি নাম ম্যানেজারের?
ম্যানেজারের নাম পলাশ কিতা জানি, সঠিক টাইটেল জানি না আমি।
তুমি দোকানে কাজ করো, তুমি কিচ্ছু জানো না?
না, আমি জানি না, আমি মাত্র চার পাঁচ দিন হয়েছে আইছি, ডিটেলস পুরা জানিও না আমি।
আজকে কজন কাস্টমারের কাজ করছো?
দুইজন আইছিল।
দুইজন আসলো। চুল টুল তো কিছু নাই এখানে, তুমি দুজন চুল কাটছো?
কাটছি আছে স্যার, দেখাইতাম পারবো। একজনের দাঁড়িয়ে।
ইনফরমেশনের ভিত্তিতে তো আপনি আইছেন, কি পাইলেন এখানে?
না না, ইনফরমেশন পাইছি, আমাদের এসডিপিও স্যার আমারে ফোন করছিল যে এখানে একটা দোকানের লাইসেন্স ব্যাপারে এটা একটা ঝামেলা চলছে, গিয়া দেখেন। এরপরে আমি আইলাম, এই যে একটা দোকানের ভিতরে মালিক নাকি বাইকে গেছে, আমরা ভিতরে সন্দেহ হয়েছে কি জিনিসটা কিটা, তারপরে চেক টেক করছি, রুম পাইছি, কিন্তু কোনো জিনিস তো পাইছে না।
জিনিস পাইছেন না, কেউরে পাইছেন না, কিন্তু এখানে পার্লার পার্লার এবং স্পা সেন্টার খোলা আছে, স্পার ইয়ে সেন্টার আছে, এটার কি বৈধ কাগজপত্র কিছু পাইছেন আপনি?
না, এটা ভেরিফাইড চলতেছে এখন। আমি কাগজ কয়েকটা ইয়া পাইছি, এটা লইয়া যাইতেছে, মালিকরা দেখাইতেছে, পাইলে দেখা যাইব।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।